আজকে এখনো কিন্তু দ্রব্যমূল্য ঊর্ধ্ব কোনোভাবে কমছে না। আপনারা সেই জিনিসগুলা কেন হচ্ছে না অনুসন্ধানী প্রতিবেদন করুন। আপনারা এখনো কিন্তু ক্রাইম থেমে নাই, সব জায়গায় বিভিন্ন জায়গায় ক্রাইম আছে, কারণ তারা নাম দিচ্ছে, বিভিন্ন ব্যানারে তারা বিভিন্ন লেবাসে কাজ করছে। তাদের বিষয়গুলো আপনারা অনুসন্ধানী প্রতিবেদন করুন, সাধারণ মানুষ যাতে জানতে পারে যে সত্যিকারে কি ঘটনা ঘটতেছে এবং তারা যাতে সতর্ক থাকতে পারে। এই দেশটাকে সবাই ভালোবাসে বলেই আজকে সকল জিনিস এক সূত্রে গেঁথেছিল বলেই আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, তাছাড়া কোনোদিন সম্ভব হতো না। আর সংস্কার প্রস্তাব সবকিছুই হচ্ছে আমাদের এখানে সিনিয়র সাংবাদিকরা আছেন, আমাদের প্রধান অতিথি আছেন, বিশেষ অতিথি আছেন, ওনারা বলবেন, ওনাদের মূল্যবান বক্তব্য আমরা শুনবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি। আমরা চমৎকার বক্তব্য শুনছিলাম ছাত্র প্রতিনিধিদের। আমার কাছে মনে হচ্ছে এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। আমরা গুরুত্বপূর্ণ সংগঠনগুলোকে এক মঞ্চে দেখতে পাচ্ছি। আমরা আশা করছি জুলাই বিপ্লবের পরে যেহেতু ছাত্ররা এই বিপ্লবটি করেছে, ছাত্রদের হাত ধরে, ছাত্র জনতার হাত ধরে এই বিপ্লবটি হয়েছে, সেই জায়গায় নতুন বাংলাদেশে ছাত্র সংগঠনগুলো বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে কথা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের একান্ত প্রিয় আমার দেশ পত্রিকার এক্সিকিউটিভ এডিটর এবং জাতীয় গণমাধ্যম কমিশনের অন্যতম সদস্য আমাদের একান্ত প্রিয় সৈয়দ আফজাল হামিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসিবাদ মুক্ত গণমাধ্যম ছাত্র সংগঠন আয়োজিত আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি, এই সংগঠনের সভাপতি জনাব জয়নাল আবেদীন শিশির, আজকের আলোচনা সভার মাননীয় প্রধান অতিথি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, সম্মানিত প্রেস সচিব, আমাদের প্রিয় মানুষ শফিকুল আলম ভাই এখানে উপস্থিত আছেন, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, ছাত্র প্রতিনিধি এবং সুপ্রিম কোর্টের তরুণ আইনজীবী ব্যারিস্টার শিহাব সহ উপস্থিত সুধীমণ্ডলী। বক্তারা আসলে এখানে খুব সুন্দর বক্তব্য রেখেছেন, আমি সেগুলো পুনরাবৃত্তি করব। আপনারা জানেন যে গত পনেরো বছর এই ফেসিবাদের শাসন।
আমলে গণমাধ্যমের কি ভূমিকা ছিল কম বেশি আপনারা সবাই জানেন। আওয়ামী লীগ একটি ফেসিবাদী রাজনৈতিক দল। আমরা যদি তার ইতিহাস দেখি যে ফেসিবাদী তার মূল শক্তি ছিল। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা ভাসানী। সেই ভাসানীকে পর্যন্ত এই আওয়ামী লীগ ইট মেরে তার মাথা ফাটিয়ে দিয়েছিল। উনিশশো পঁচাত্তর সালে আমরা শেখ মুজিবের শাসন যখন দেখি, দেখবেন যে মাত্র পত্রিকা রেখে সবগুলো পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং শত শত সাংবাদিককে বেকার করা হয়েছিল। সেদিন আমাদের সাংবাদিকরা ফলের দোকান, মুদির দোকান দিয়ে তার জীবিকা নির্বাহ করেছিলেন। উনিশশো ছিয়াশি সালে উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা সরকার, প্রথম সরকার যে এসেছিল, তারাও দৈনিক বাংলা, বিচিত্রা, আনন্দ বিচিত্রা, বাংলাদেশ টাইমস বন্ধ করে দিয়েছিলেন এবং শত শত সাংবাদিক সেদিনও বেকার হয়ে পড়েছিলেন। সেই তালিকায় আমিও ছিলাম। এরপর আমরা দেখলাম যে দুই হাজার আসলে শেখ হাসিনা আবার ক্ষমতায় এলেন। সেটাও ছিল একটি বিতর্কিত নির্বাচন, কিন্তু তারপরও এই নির্বাচনটি এদেশের মানুষ মেনে নিয়েছিল। কিন্তু এই নির্বাচনের পর তিনি ক্ষমতায় এলেন, এসেও এই সংবাদপত্রেই তার এই ফেসিবাদের টার্গেটে পরিণত হয়েছিল। আমরা দেখেছি বিশেষ করে দুই হাজার নির্বাচনের পর রাষ্ট্র ক্ষমতা সম্পূর্ণ কবজা করার পরে শেখ হাসিনা মরিয়া হয়ে উঠেছিলেন এবং ফেসিবাদ জেগে বসেছিল। এবং আমরা তাকে দেখেছি যে হিটলারকে অনুসরণ করতে। এর আগে শেখ মুজিব যে পদ্ধতি অনুসরণ